আনসিঙ্কাবল স্যাম। আমাদের জন্মমৃত্যু কোনোটাই আমাদের হাতে থাকে না, ভাগ্য সেখানে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আবার এই পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে কিছু স্বার্থান্বেষী মানুষের চক্রান্তে হাজারো নিরীহ মানুষের মৃত্যু ঘটেছে। তেমনই ঘটনা হল প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তবে এই বিশ্বযুদ্ধ চলাকালীন বিভিন্ন ঘটনা ঘটেছে। তার মধ্যে বেশ কিছু ঘটনা যেমন রোমহর্ষক তেমনি রহস্যজনক। এরকমই অদ্ভুত এক ঘটনা ঘটেছিল এক বিড়ালকে কেন্দ্র করে। বিড়ালটির প্রকৃত নাম ছিল অস্কার, কিন্তু তাকে নাম দেওয়া হয়েছিল আনসিঙ্কাবল স্যাম। কালো সাদা রঙের মিশ্রণের এই বিড়ালটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে তিনবার মৃত্যুর হাত থেকে অদ্ভুতভাবে বেঁচে গিয়েছিল। বিসমার্ক ছিল দুটি বিসমার্ক শ্রেণীর যুদ্ধজাহাজের মধ্যে প্রথম। চ্যান্সেলর অটো ভন বিসমার্কের নামে নামকরণ করা হয়েছিল। তার সিস্টার জাহাজ ছিল তিরপিটস। এদেরও ছিল জার্মানির দ্বারা নির্মিত সর্ববৃহৎ এবং ইউরোপের যে কোনো দেশের দ্বারা চালু করা বৃহত্তম দুটি জাহাজ। বিসমার্কের দৈর্ঘ্য ছিল দুশো একচল্লিশ মিটার এবং ওজন ছিল একচল্লিশ হাজার সাতশো টন। যুদ্ধজাহাজটি চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো উনচল্লিশ সালে যাত্রা শুরু করেছিল তার মিশন রেইনবাং এর উদ্দেশ্যে। সে সময় অস্কার জাহাজের এক ক্রুম্যানের সাথে এই জাহাজে যাত্রা শুরু করেছিল। তবে এর মধ্যে বিসমার্ক ছাব্বিশে মে রয়্যাল নেভির H M S Ark Royal থেকে নিক্ষেপ করা বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরের দিন বিসমার্ক দুটি রয়্যাল নেভির ভারী ক্রুজার এবং দুটি যুদ্ধজাহাজের সঙ্গে লড়াইয়ে নিযুক্ত হয়। শেষ পর্যন্ত তাদের আক্রমণের মুখে বিসমার্ক ধ্বংসপ্রাপ্ত হয়। শেষ পর্যন্ত জাহাজটি ডুবে যায় এবং এর দু হাজার দুশো জনের বেশি ক্রু থেকে মাত্র একশো আঠারো জন বেঁচে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে অস্কার বেঁচে যায়। তাকে জলের ওপর একটা বোর্ডে ভাসতে দেখা যায়। তাকে British destroyer H M S Cossack দ্বারা উদ্ধার করা হয়েছিল। ক্রুরা বিড়ালের নাম জানত না এবং তারা তাকে অস্কার নাম দিয়েছিল। অস্কার কস্যাক জাহাজে ভালোই ছিল। এরপর ব্রিটিশ ডেস্ট্রয়ারটি উত্তর আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্য সাগরের কনভয় এসকর্ট পরিচালনা করার জন্য যাত্রা শুরু করেছিল।
জাহাজটি চব্বিশে অক্টোবর উনিশশো একচল্লিশ তারিখে জিব্রাল্টার থেকে ব্রিটেনে একটি কনভয়কে এসকর্ট করছিল, যখন একটি German U-boat U five sixty থ্রির আক্রমণের শিকার হয়। টর্পেডোর আঘাতে কসাকের সামনের অংশ ধ্বংস হয়ে যায়, একশো উনষাট জন ক্রু মারা যায়। সাতাশে অক্টোবর উনিশশো একচল্লিশ তারিখে কসাক জিব্রাল্টারের পশ্চিমে ডুবে যায়। কিন্তু এই দুর্ঘটনা থেকে অস্কার অদ্ভুতভাবে বেঁচে যায়। তাকে একটি তক্তার টুকরোতে আঁকড়ে থাকতে দেখা যায়। তাকে destroyer H M S Legion G seventy ফোরতে স্থানান্তরিত করা হয়েছিল, যেটি কসাককে জিব্রাল্টারে ফিরিয়ে আনার চেষ্টা করেছিল। যখন জাহাজের সদস্যরা জানতে পেরেছিল যে কি ঘটেছে, ব্রিটিশ অফিসাররা অস্কারের নাম পরিবর্তন করে আনসিঙ্কেবল স্যাম রেখেছিল। এরপর অস্কারের স্থান হয় এইচ এম এস আর্ক রয়্যালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই জাহাজ বিভিন্নভাবে অংশ নিয়েছিল। সেখানেই আনসিঙ্কেবল স্যাম নাম নিয়ে বিড়ালটি স্থান পায়। উনিশশো একচল্লিশ সালের চোদ্দই নভেম্বর মল্টা থেকে ফেরার সময় জাহাজটি you eighty one থেকে একটি টর্পেডোর আঘাতপ্রাপ্ত হয়েছিল। এরপর সে ডুবে যায়, কিন্তু এই জাহাজডুবি থেকেও অস্কার বেঁচে যায়। এরপর অস্কার আর কখনো শিপ ক্যাট হিসেবে কোনো জাহাজে যাত্রা করেননি। তবে বিসমার্কের ডুবে যাওয়ার ঘটনার পর অস্কার বেঁচে গেছিল, এই ঘটনা অনেকে বিশ্বাস করেন না। তারা দাবি করেছেন অস্কারের তিনবার জাহাজডুবি থেকে বেঁচে যাওয়ার কাহিনী নিতান্তই মন গড়া। তবে তারা এই আনসিঙ্কেবল স্যামের কাহিনী বিশ্বাস করেন। তাদের মতে আর্ক রয়্যালের ডুবে যাওয়ার পর সে বেলফাস্টের হোম ফর সেলার্সে তার বাকি জীবন নিরাপদে কাটায়। উনিশশো পঞ্চান্ন সালে সে বার্ধক্যজনিত কারণে মারা যায়। শিল্পী জর্জিনা শ বেকারের আঁকা আনসিঙ্কেবল স্যামের একটি ছবি এখনও গ্রিনিচের ন্যাশনাল মেরিটাইম মিউজিয়ামে সংরক্ষিত আছে। এ সম্বন্ধে আরও কিছু তথ্য আপনার কাছে থাকলে আমাদের জানান না কমেন্টসে।